তারাই দেশের মালিক হয়েছে। এই যে জাসদের বিশ হাজার মানুষকে জীবন দিতে হলো, এত মেধাবী। এখানে হামিদ ভাই আছে, হামিদ ভাই স্বাধীনোত্তর বাংলাদেশের প্রথম ডাকসু ইলেকশন ছাত্র ইউনিয়ন জিতেছিল। হামিদ ভাই ছাত্র নেতা ছিল, আপনি সম্ভবত সাংস্কৃতিক সম্পাদক ছিলেন, নির্বাচিত। সেলিম ভাই যখন ভিপি, হ্যাঁ মজুল ইসলাম সেলিম ভাই ভিপি, সেই ছাত্র তখন সব মেধাবী ছাত্ররা, সংগ্রামী ছাত্র ছাত্র ইউনিয়ন করত। আর আমরা যারা ছাত্রলীগ করতাম সেই সময়, অবিভক্ত ছাত্রলীগ, আওয়ামী লীগ, আমরা সব ডাফার ছিলাম, মারামারি, সংগ্রামী, গুন্ডামি, এইসব ছাত্রলীগকে মেরে পিটে কিন্তু ছাত্রলীগ ছাত্রলীগ দাঁড় হয়েছে। কিন্তু স্বাধীনতার পরে সব যখন এই যে মানুষের যে স্বপ্ন, একটা অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তির, সেই স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে সারা দেশের তরুণরা একত্রিত হল। একটা বিশ্ববিদ্যালয়ের একটা ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস ফার্স্ট থেকে দুইশো জাসদ ছাত্র, মেডিকেল কলেজের ফার্স্ট ক্লাস ফার্স্ট থেকে তিনশো জাসদ ছাত্র, বুয়েটের এরকম সারা বাংলাদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্ত নির্বাচনে নাইনটি পার্সেন্ট নির্বাচনে ছাত্র সংঘ জাসদ ছাত্রলীগ জিতল। এত ত্যাগ, এত রক্ত, এত জেল খাটা, মানে কথা বলতে পারি না, চোখ চোখ ফেটে পানি আসে। ইন্টারমিডিয়েটে পড়ি, ষোলো বছরে ম্যাট্রিক পাশ করছি, সতেরো বছর বয়স, চুরি করি নাই, ডাকাতি করি নাই, খুন করি নাই, শুধু সিরাজগঞ্জের আম কলেজের আমতলায় দাঁড়িয়ে শেখ মুজিবের দুর্নীতির, রক্ষী বাহিনীর খুনের, লুটপাটের, রতু চার্লির ক্যাম্পের সমালোচনা করেছি। সিরাজগঞ্জে গণকণ্ঠের একটা নিউজ ছিল, সিরাজগঞ্জে একুশটি ক্যাম্প থেকে অপারেশন চালানো হয়, পাঁচ শতাধিক বামপন্থী কর্মী হত্যা, জাসদ, নকশাল, ভাসানী ন্যাপ, সিপিবি, যারা শেখ মুজিবের সমালোচনা করেছে তাদেরকে তুলে তুলে নিয়ে খুন করে যমুনায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এমন কোন দিন যায় নাই সিরাজগঞ্জের যমুনায় কোন মানুষের লাশ ভাসে না। রাস্তায় মিছিলে স্লোগান দিয়েছি, বক্তৃতা দিয়েছি, সেই অপরাধে ইন্টারমিডিয়েট ছাত্র অ্যারেস্ট করে নিয়ে গেছে, কোনো অপরাধ করিনি। তিন বছর জেলখানায় ছিলাম মুজিব আমলে।
আমি ম্যাট্রিকে সায়েন্স থেকে স্ট্যান্ড করে পাশ করেছিলাম। আমার বাবার খুব স্বপ্ন ছিল আমাকে ডাক্তার বানাবে, কারণ উনি খোকসাবাড়ি হসপিটাল প্রতিষ্ঠা করেছিলেন, যে হসপিটাল আমার ছেলে ডাক্তার হবে। কিন্তু জেলখানায় পড়াশোনার কোনো সুযোগ ছিল না। এক মাস পরে তা বাবা যে জেলারকে খুব ধরে টরে, আমি আবার কিছুটা নকশাল দ্বারা প্রভাবিত ছিলাম, চারু মজুমদার দ্বারা, এই পড়াশোনা করে কি হবে, চারু মজুমদার স্কুল কলেজ পুড়িয়ে দিচ্ছে। বাবা যে জেলারকে অনুরোধ করে আমার ফর্ম ফিল আপ করি, আর্টস থেকে সায়েন্সের ছাত্র ফিল আপ করে এক মাস পরে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে সেকেন্ড ডিভিশনে পাশ করলাম। এরকম আমার চেয়ে আরো ব্রিলিয়ান্ট হাজার হাজার ছেলে পেলে জীবন। এই যে শ্যামল বলল, ঢাকা কলেজ তখন ব্রিলিয়ান্ট ছাত্র ছাড়া কেউ ভর্তি হতে পারে না। ওর বাবা ওকে সচিব বানাবে, ডাক্তার বানাবে। আমার পাল্লায় পড়ে ঢাকা কলেজের কত ব্রিলিয়ান্ট ছেলেরা জাসদ ছাত্রলীগে যোগ দিয়ে তারা জীবনে অন্য কিছু হতে পারে নাই। তাদের অধস্তন ছাত্ররা তারা সচিব হয়েছে, মন্ত্রী হয়েছে, অমুক হয়েছে। এই যে হাজার হাজার ছাত্ররা, যুবকরা, তরুণরা জীবন দিল, সিদ্দিক মাস্টার, নিখিল,
কমরেড মনিরুজ্জামান তারা
কত, কিন্তু সেই জাসদ আজকে কোথায়? আজকে জাসদের নেতারা কোথায়? ফারাজি ভাই এখানে বসে আছে, আমার আর এক কমরেড ফারাজি ভাই এখনো দল করে। আমি জাসদের কোনো গ্রুপ করতে পারিনি, আমি অন্য কোনো দল করি নাই। এখানে অনেকে অনেকে বলছে যে, উনি বলেছে যে পঞ্চাশ জন মোহন রায় আর একজন ইয়েতে পড়লো কি, একজনের লেখা পড়লো যে আমার দশজন মোহন রায় নয়, এটা করে এটা। শেখ হাসিনা আমাকে বলেছিল যে তোমার মতন দশটা ছেলে হলে দেশ বদলে দেওয়া যায়, তোমার কি চাই? খালেদা জিয়া নমিনেশন দেওয়ার জন্য শফিক রহমানকে আমাকে ফোন করেছিল। আমি আওয়ামী লীগ বিএনপি করিনি, আমি জাসদের কোনো হ্যাঁ
ডাক্তার মতিন, ডাক্তার মতিন শিক্ষামন্ত্রী বানানো।
হ্যাঁ আমি কোনো দল করি নাই। আমি যদি আওয়ামী লীগ বিএনপি করতাম অনেক আগে আমি এমপি মন্ত্রী হতাম। আমার নখের যোগ্য না। ঢাকা ঢাকা ইউনিভার্সিটি আমার সাথে হ্যান্ডশেক করলে এক মাস ঘুমে জাগরণে আনন্দে কাটতো। আজ মোহন রায়হানের সঙ্গে কথা বলছি, ওরা এমপি মন্ত্রী হয়েছে। এই বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ছয়জন উপদেষ্টা আছে, তাদের মধ্যে কেউ আমার শিষ্য, কেউ আমার বন্ধু, কেউ আমি যা বলতাম তাই করত। আমি কিছুই হইনি, কিছুই করিনি, কিছুই চাই নাই, কিছুই হয়নি, কিছুই চাই নাই এবং চাইও না।
আজকে এই যে ফারাইজাবে আছে জাসদের এতগুলো গ্রুপ, আমি কোনো গ্রুপ করি না, কারণ আমাদের নেতারা জাসদ যে জন্ম দিয়েছে সিরাজুল আলম খান, সিরাজুল আলম খানকে নিয়ে আমি যখন লিখি তার সমস্ত ভালো কথা লিখি, কিন্তু জাসদ সৃষ্টি করেছে সিরাজুল আলম খান, জাসদ ধ্বংস করেছে সিরাজুল আলম খান। আসম আব্দুর রব স্বাধীন বাংলার প্রথম পতাকা উত্তোলক, তার বজ্র হুঙ্কারে শেখ মুজিবের মসনদ থরথর করে কাঁপত। আসম আব্দুরকে আমি বাধ্য হয়েছিলাম, বেয়াদবি করেছিলাম আমার নেতার সাথে, তাকে জাসদ অফিস থেকে নামিয়ে ইনুকে তুলে নিয়ে এসেছিলাম, কারণ উনি এরশাদের সাথে যোগ দিয়েছিলেন, পার্লামেন্টে গিয়েছেন। পরবর্তীতে আমি আবার ইনুকে নামিয়ে দিয়ে, হাসিনা ইনুকে নামিয়ে দিয়ে, ইনুকে আমি ইনু জাসদের অফিসে থাকা অবস্থায় ইনুকে মারতে গিয়েছিলাম। ইনু যখন সালাউদ্দিন চৌধুরীর গাড়িতে উত্তরা থেকে আসতে গুলি খেয়েছিল এই গাড়িতে, তখন আমি জাসদ অফিসে মধুর থেকে দশ রিক্সা তিরিশ জন যে বলছে, এই কোন শুয়োরের বাচ্চা রাজাকারের বাচ্চাকে জাসদ অফিসে থাকবে না। ইনু মাথা নিচু করে বসেছিল, ইনুকে মারতে গেছি আমি, সবাই আমাকে ঠেকিয়ে দিয়েছে। তো এই জন্য আমি কিছু হই নাই, কিছু হতে চাই নাই, কিছু হবও না। আমি যেটা বলছিলাম যে আপনারা যে আমার সম্বন্ধে এত বক্তৃতা দিলেন, গুণগান করলেন, তার একটাও ঠিক না। বলেছি যে কারণ আমি ব্যর্থ, আমি পরাজিত, কারণ আমি ঊনসত্তর করেছি, একাত্তর করেছি, স্বাধীনতা বাংলাদেশের সব আন্দোলন করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, জাসদ করেছি, এত তমক তমক, কিন্তু যে লক্ষ্য স্বপ্ন নিয়ে সব করেছি সেটার কোনোটাই বাস্তবায়িত করতে পারিনি। অতএব আমি একজন ব্যর্থ পরাজিত মানুষ। তো আপনারা আমার সম্বন্ধে যেটা বলেছেন এটা আপনাদের কাছে সঠিক মনে হয়, কিন্তু আমার কাছে সঠিক মনে হয় না। আমি আমার বন্ধুকে শুরু করেছিলাম যে মনিকে নিয়ে, যে মনিকে আমি আজকে সকালে, কালকে সকালে একটা মেসেজ করেছি যে আমি যদি বিশ বছর আগে, আরো আগে তোমার সাথে দেখা হতো তাহলে হয়তো আমার এই ব্যর্থ জীবন কিছু করতে পারতাম। আমি যে আজকে এখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি, আমাকে অনেকে আজকে অনেক উপহার দিয়েছে। আমাদের বোন ক্যামেলিয়া বলেছিল যে লাল রং তো আমার ব্র্যান্ড, আমি কিন্তু সে লাল ট্যাগ কেন করি? রাশিয়ার যখন পতন হলো, সবাই বললো যে লাল পতাকা দুনিয়া থেকে নেমে গেল, তখন আমি লাল ক্যাপ পরা শুরু করলাম, লাল আমি ধরে রাখি।
কেন আমি লাল ক্যাপ পরি সেজন্য। আমি মনে প্রাণে এখনো সমাজতন্ত্র বিশ্বাস করি। পৃথিবীতে যতদিন দারিদ্রতা আছে, যতদিন ক্ষুধা, নিপীড়ন, শোষণ, নির্যাতন আছে, ততদিন কার্ল মার্কস অনিবার্য, সমাজতন্ত্র অনিবার্য। হয়তো পৃথিবী সেখানে ফিরে যাবে কিনা আমি জানি না, কিন্তু পৃথিবীর দেশে দেশে কিন্তু মানুষ যাচ্ছে, বহু জায়গায় কিন্তু বামপন্থীরা বিজয়ী হচ্ছে। তো আমি, ও ক্যামেলিয়া বলছেন যে সে আমাকে একটা লাল শার্ট গিফট করেছেন, আজকে আপনি এটা পরবেন। আমি জন্মদিনে একটা নতুন শার্ট পরি, আজকে আমি একটা নতুন শার্ট পরেছি।